গুড আফটারনুন বন্ধুরা, গুড গুড আফটারনুন এই কারণেই বলছি কারণ এখন বারোটা বাজে। সকাল থেকে আমি তোমাদের কাছে ভিডিওটা স্টার্ট করতে পারিনি, কারণ আজকে আমার খুবই একটা দুঃখের দিন। আর কেন দুঃখের দিন অবশ্যই সেটা বলবো, তার আগে দেখো এত বেলায় সকাল থেকে সারাদিন কিচ্ছু খাইনি, শুধু এখন এক কাপ চা আর বিস্কুট নিয়ে বসেছি। এবার সেটা কি কারণে মনে এত কষ্ট, কেন দুঃখের দিন, বা সব থেকে কী ক্ষতিটা আমার আজকে হয়ে গেছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো আগে চা বিস্কুটটা খেয়ে নিই, তারপরে আসছি ফিরে। বন্ধুরা দেখো আমার জগন্নাথ বলরাম সুভদ্রা এখানে কিভাবে অসহায় হয়ে পড়ে আছে। শুধু তাই না, হাত মানে এদের ওপর অনেকটা বলতে পারো অত্যাচার হয়েছে। কি হয়েছে চলো তোমাদের এবার বলছি, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। দেখো বন্ধুরা, ঠাকুরের সিংহাসন ভেঙে একদম চুরমার। কি করে হয়েছে জানো? এগুলো তো সব পাট পাট করে থাকে। আমি আজকে একটুখানি ভালো করে পরিষ্কার করব বলে, উল্টো রাতে ভালো করে পরিষ্কার হয়নি, তা ভালো করে একটু নাবিয়ে পরিষ্কার করব বলে পরিষ্কার করতে গিয়ে সব এমনভাবে একটা ধাক্কা লাগলো, সব পাট পাট হয়ে পড়ে ভেঙে গেল। আর ঠাকুর ছিল সিংহাসনের ভেতর, ঠাকুরের গায়ে পাথরের এইসব টুকরোগুলো লেগে ঠাকুরের কিছুটা অংশ মানে ঠাকুর একটু আঘাতপ্রাপ্ত হয়েছে। এই জন্যই আমার খুব মন খারাপ। আজকে যে এরম দিন দেখতে হবে সত্যি ভাবিনি, খুবই কষ্ট লাগছে দেখে, তোমরাও বুঝতে পারছো। তা চলো আপাতত এগুলো পরিষ্কার করে নিই। সত্যি মনটা খুব খারাপ, আমার যে জীবনে সবথেকে বড় ক্ষতি হলো, এর থেকে বড় ক্ষতি আর হতে পারে না। তা চলো আমি আপাতত এগুলো পরিষ্কার করে নিই, তারপর আবার ফিরে আসবো। চোখ মুখ দেখেই বুঝতে পারছো আমার খুব মন খারাপ, মনও খারাপ, শরীরটাও খারাপ। তা চলো সঙ্গে থাকো বন্ধুরা। আপাতত এরমভাবেই ঠাকুরকে বসালাম, আর কি করব বলো, খুবই খারাপ লাগছে, মনটা খুবই খারাপ। কোনোদিন ভাবিনি ঠাকুরকে এইভাবে বসাতে হবে। আর মেঝে দেখো কত নোংরা হয়ে আছে। চলো বন্ধুরা এগুলো সব পরিষ্কার করে নিই, তারপর আবার তোমাদের সামনে স্নান পুজো করে ফিরে আসছি, সঙ্গে থেকো। বন্ধুরা ফিরে এসেছি তোমাদের সামনে। দেখো একদম সন্ধ্যা দেখি, আর ঠাকুর দেখো কিরম লাগছে, ব্যাক ক্যামেরাও দেখাবো অবশ্যই। আর আজকে দুপুরে আমি ভাত খাইনি, ওরা খেয়েছে মুসুর ডাল, পাঁপড় ভাজা আর বাটা মাছের ঝাল দিয়ে। আমার আজকে ভালো লাগছিল না, ঘরদোর পরিষ্কার করে এখন পুজো টুজো করে উঠলাম, একবারে সন্ধ্যাও দেখিয়ে দিলাম। এখন শুধু একটু গরম গরম চা আর বিস্কুট খাবার। ব্যাক ক্যামেরায় চলো একটু ঠাকুরকে দেখিয়ে দিই। বন্ধুরা কিরম ন্যাড়া ন্যাড়া লাগছে, একটুও ভালো লাগছে না। দুঃখ করে আর কি করব, কিছু করার নেই, ঠাকুর হয়তো এটাই চেয়েছিলেন। তা চলো চা বিস্কুটটা খেয়ে নিই, সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো গরম গরম চা চলে এসেছে, তা চলো চা বিস্কুটটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো।
বন্ধুরা দেখো, তোমাদের দাদাভাই ডিউটিতে যাওয়ার আগেই আমি একটু শুয়ে পড়েছিলাম আর আমি ঘুমিয়ে পড়েছি। এখন সাড়ে দশটা বেজে গেছে। এখন আমার মনে হয়েছে আমার আজকে তো ভাত করা হয়নি, রাত্রিরে রান্না করাই আছে, ডাল মাছ করাই আছে, একটু পাঁপড় ভাজবো। তাড়াতাড়ি করে উঠে মানে ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসে, কারণ তোমাদের দাদাভাই আবার আসার সময় হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে ভাত বসিয়েই এখন তোমাদের কাছে ফিরে এসেছি ভিডিওটা শেষ করার জন্য। হঠাৎ করে তাড়াতাড়ি করে উঠেই মনে পড়েছে এদিকে ভাতও করিনি, এদিকে ভিডিওটাও তোমাদের কাছে পৌঁছায়নি। তা চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ভিডিও আর আমাদের ভিডিও দেখতে থাকো। আর কি বলবো, সারাটা দিন আজকে আজকে যে এতটা বাজে দিন কাটবে স্বপ্নেও ভাবিনি। সত্যি খুব খারাপ লাগছে, আর কি বলবো, তার জন্য আমি ভিডিওটা বেশি বড়ও করতে পারিনি। তা চলো আবার ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থেকো।